হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রিয়াল ফুডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কাজ করছি অর্গানিক ফুড নিয়ে। তো আমার কাছে পাবেন অরিজিনাল খাঁটি সরিষার তেল, কাঠের ভাঙানো খাঁটি সরিষার তেল। এটা আমি সংগ্রহ করেছি, পরে আমার ব্র্যান্ডিং করেছি আমার পেজের নামে। তো এটা বিএসটিআই অনুমোদিত, এটা একেবারেই ইনটেক বিএসটিআই অনুমোদিত খাঁটি সরিষার তেল আমার কাছ থেকে পাচ্ছেন। এটা আমাদের প্যাকিং হচ্ছে 250 গ্রাম plus half KG plus 5 KG, 1 KG, যা আপনার চাহিদা মতো আমাদের এখানে পেয়ে যাবেন সরিষার তেলগুলো। আমাদের আরেকটি রয়েছে, এটা হচ্ছে 250 গ্রামের প্যাক। তো অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আপনাদের দামটা আমরা জানিয়ে দেব, ঠিক আছে? এখান থেকে নিতে পারবেন আপনার যা দরকার। অবশ্যই রিটার্নের ব্যবস্থা আছে। আর ঢাকার ভিতরে হলে একদিনের ভিতরে আপনি পণ্যটি পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই সরিষার তেলগুলো পৌঁছে দিচ্ছি আপনার বাসায়। তো আপনি চাইলে।